ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে এইমাত্র ভার্চুয়াল মিটিং শেষ হলো। ভার্চুয়াল মিটিং করলেন সাংসদ দীপক অধিকারী। এক এক করে বেরিয়ে আসছে সবাই মিটিং সেরে।
আমি কেন দাঁড়িয়ে?
সবাই দাঁড়ান।
আমি কি বলবো?
না না, আজকে যে ভার্চুয়াল মিটিং হলো, কি আলোচনা?
অরুণদাকে বলতে বলো, অরুণদা আমার নেতা।
আপনি তো চেয়ারম্যান, আপনি ঘাটালের চেয়ার এক নম্বর নাগরিক, এবং আপনি তো
চেয়ারম্যান কি বলবে? আজকে চেয়ারম্যান আজকে ভার্চুয়াল প্রোগ্রামে দেবদার ব্যস্ততার জন্য ভার্চুয়াল হলো, নাহলে ওনার আসার কথা ছিল, উনি আসতেন।
আজকে ভার্চুয়াল প্রোগ্রামে কি কথা হলো, দেব কি বললো?
তবে ওনার সঙ্গে যেটা কথা হলো, উনি যে কথাটা প্রথম দিন থেকে বলে আসছেন সবাইকে নিয়ে মেলা করার, সেই সেই বার্তাটা আজকে আমাদের দিলেন। সবাইকে নিয়ে ঘাটাল উৎসব ও শিশু মেলা দু হাজার পঁচিশ আমাদের হবে।
একদম একদম। সাধারণ সম্পাদক কে থাকছে?
সাধারণ সম্পাদক হিসেবে উনি ঘাটালে একজনের নাম বলেছিলেন, কিন্তু আমরা বলেছি যিনি উনি যার নাম বলেছেন তিনি থাকুন এবং তার সঙ্গে দেবদাকে অবশ্যই থাকতে হবে। তারপরে তিনি রাজি হয়েছেন, তারা দুজনেই থাকবেন।
কে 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 থাকছেন কে?
আপনি তো আপনার নাম তো প্রস্তাব হয়েছে সাধারণ সম্পাদক,
দীপক অধিকারী প্রথমেই থাকবেন, তারপর তার সঙ্গে তুহিন বেরা থাকবেন।
সভাপতি কে থাকছে?
সভাপতি সুমন বিশ্বাস এসডিও, তিনি যতই না বলুন আমরা আমাদের চাপে ওনাকে জোর করে রাজি করাবো।
কার্যকরী সভাপতি
দিলীপ বাবু থাকবেন, দিলীপ মাঝি। বাকিটা এখনো ঠিক হয়নি, বাকিটা আমরা দু একদিনের মধ্যে ঠিক করে আপনাদের জানিয়ে দেবো। চেষ্টা করবো ষোলো থেকে পঁচিশই যাতে রক্ষা করা যায়।
সাধারণ মানুষের এখানে যে অভিযোগ হচ্ছে মেলায় দ্রব্যমূল্য বৃদ্ধি অনেক বেশি দাম, সে বিষয়ে কি বলবেন আপনি?
না, দরকার নেই দাম বৃদ্ধির ব্যাপারে আমরা স্ট্রিক্টলি বিষয়টা দেখব, যাতে ঘাটালের মানুষ কোনো অসুবিধে না বোধ করেন এই মেলাতে। এই মেলা ঘাটালের মানুষের আবেগের মেলা, ঘাটালের মানুষের প্রাণের মেলা। ঘাটালের মানুষকে সম্মান দেওয়ার জন্য আমরা যতটা যা করার আমরা করার চেষ্টা করব।
অনেক সময় অ- অভিযোগ উঠেছে যে এখানে স্থানীয় যে শিল্পী আছে তাদেরকে স্টেজ দেওয়া হয়নি, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, এখানে ঘাটালের সবাই চায় এই মঞ্চে সবাই একটু পারফর্ম করবে, কিন্তু আমাদেরও বাধ্যবাধকতা থাকে, সীমাবদ্ধতা থাকে। তবুও চেষ্টা করব যত বেশি সম্ভব ঘাটালের মানুষকে প্রোভাইড করা যায়।
কি বলবেন?
ঠিকই তো আছে।
না, আপনি তো আজকে ছিলেন, অন্যান্য বার তো আপনি থাকেন না, এবারে প্রথম থাকছেন। এবারে আপনার অভিজ্ঞতাটা কি হচ্ছে? কি এখানে একটা ঘটনা ঘটেছে, আবার একটা পরিবেশ তৈরি হয়েছে মেলা করার, ষোলো থেকে পঁচিশ হবে, দীপক অধিকারী বললেন, এবং সেইভাবে আপনি কি দেখছেন?
না, আজকের মিটিং এর পর একটা ঘাটালবাসী একটু দুশ্চিন্তায় ছিল যে শিশু মেলাটা হবে কি হবে না, এরকম একটা দুশ্চিন্তায় ছিল। তো আজকে আমাদের এমপি সাহেব ভার্চুয়াল সভার মধ্যে জানিয়ে দিলেন এবং যে শিশু মেলাটা করার জন্য এখানে তিনি একটা সম্ভাব্য ঘোষণা করে দিলেন নেতৃত্ব, এবং বাকি সবাইকে নিয়ে মেলা করার জন্য তিনি এটা সবাই কাছে আবেদন রাখলেন এবং তিনি নিজেও আসবেন উদ্বোধন করতে, এটাও জানিয়ে দিলেন আজকে। তো সেভাবে টোটালি যাদের দিকে দায়িত্ব দিলেন তারা নিশ্চয়ই দু একদিনের মধ্যে বাকি কাজগুলো শুরু করবে বলে আশা করছি।
কি বললেন দেববাবু যে মিটিং করে?
দেববাবু খুব ভালো কথা বললেন যে দলের সাধারণ মানে মেলার সাধারণ সম্পাদক দীপক অধিকারী দেব এবং আমাদের তুহিন কান্তি বেরা, জেলা মেলার সভাপতি হচ্ছে আমাদের মাননীয় এসডিও সুমন বিশ্বাস এবং বাকি কমিটি আস্তে আস্তে আর একটা হচ্ছে কার্যকারী সভাপতি আমাদের দিলীপ মাঝি মহাশয়কে করা হয়েছে। মেলা খুব সুষ্ঠুভাবে হবে, খুব শান্তিভাবে হবে। দেবদা আরেকটা কথা বলেছে যাতে মেলার আসবাবপত্র জিনিসের না দামটা বেশি ভাই লিমিটের মধ্যে থাকে, সেটাও আমরা নজর রাখবো। সবাইকে বলবো যা কমিটির যত লোক থাকবে যাতে মেলার দ্রব্যমূল্যটা বেশি না হয়, এইটাই।
তাহলে কি নতুন কমিটি গঠন হচ্ছে আবার?
নতুন কমিটি হয়ে গেছে একদম,
মানে যে কমিটি আগে করা হয়েছিল সেই কমিটি তাহলে বাতিল হচ্ছে সেটাও?
কিছুটা সংযোজন বিয়োজন মোটামুটি ঠিকই আছে।
কি বলবেন?
বলার কিছুই নেই। চৌত্রিশতম যেভাবে মেলা দেখেছেন, পঁয়ত্রিশতম একটা অন্যরূপে মেলা দেখবেন, অনেক রকম মেলাতে ভ্যারিয়াস দেখতে পাবেন, নতুনত্ব থাকবে। এটাই হচ্ছে সাংসদ দীপক অধিকারীর তত্ত্বাবধানে যে মেলা, ঘাটাল উৎসব শিশু মেলা, ঘাটালবাসীর চাহিদার মেলা। আবারও নতুন করে এই মেলা সম্পূর্ণ দুবছর সাংসদ প্রতিনিধি এবং সাংসদ যেভাবে মেলা করেছিলেন, এইবারের মেলাও ঠিক তার থেকেও পঁয়ত্রিশতম একটা অন্যরকম মেলা দেখতে পাবেন। অভিনব মেলার মধ্যে অভিনবত্ব থাকবে, ঘাটালবাসী খুবই স্যাটিসফাইড হবে।
ডেট কি একই থাকছে?
চেষ্টা করবো ওই ডেটকে রাখার, নাহলে হয়তো সময়টা খুবই কম। দেখছি আমরা কতটা এগোতে পারি, মানুষকে আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দেবো কতটা তাড়াতাড়ি।
ঘাটাল উৎসব ও শিশু মেলা ষোলো থেকে পঁচিশ এই মাঠে অনুষ্ঠিত হবে বলে আশা করা যাচ্ছে।
হ্যালো।
কি বলবেন, আজ ভার্চুয়াল মিটিং এ ছিলেন,
কি আর বলবো, মেলা হবে,
সুষ্ঠুভাবে মেলা হবে, ষোলো থেকে পঁচিশের মধ্যে।
মেলা হবে ষোলো পঁচিশ।
যারা এসেছিলেন তারাও জানছেন ষোলো থেকে পঁচিশের মধ্যে হবে। এখন দেখার কি হয়। ঘাটাল উৎসব ও শিশু মেলার এই মাঠেই গত চব্বিশে নভেম্বর দীপক অধিকারী এবং ঘাটালের প্রাক্তন সাংসদ শঙ্কর দোলই যৌথভাবে যখন মিটিং করতে আসেন, মিটিং স্থলে ঢোকার পরই একটা গন্ডগোল সৃষ্টি হয়, মারপিট হয় এবং কয়েকজন দুপক্ষেরই জখম হয় এবং রণক্ষেত্র পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। বিভিন্ন ধরনের বাঁশ লাঠি ছিল, সেই বাঁশ লাঠি দিয়ে মারধর শুরু হয় এবং তারপর মাঠ ছেড়ে বেরিয়ে যান দীপক অধিকারী। তারপরে পুলিশ আসে, পুলিশ এসে নিয়ন্ত্রণ করে। ঘাটালের মানুষের একটা প্রশ্ন ছিল, এবারের শিশু মেলা হবে কি হবে না, এই নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল। সবাই জানতে চাচ্ছে যে মেলা কবে হবে, মেলা আদৌ হবে কিনা।
আজকে আবার সেই ভার্চুয়াল মিটিং অনুষ্ঠিত হলো সেই ঘাটাল অরবিন্দ শতবার্ষিকী মহাবিদ্যালয়ের মাঠে, ঘাটাল স্টেডিয়ামে। সেই ভার্চুয়াল মিটিংয়ে উপস্থিত ছিলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেব। অন্যদিকে উপস্থিত ছিলেন ভার্চুয়াল ভাবে ঘাটালের সহ সভাপতি পঞ্চায়েত সমিতির প্রাক্তন দিলীপ মাঝি এবং ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সহকারী সভাপতি বিকাশ কর, তিনি তিনি উপস্থিত ছিলেন এবং অরবিন্দ স্টেডিয়ামে উপস্থিত ছিলেন ঘাটালের ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা এবং প্রাক্তন চেয়ারম্যান বিভাসচন্দ্র ঘোষ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সেখানেই ভার্চুয়াল মিটিং হয় এবং উপস্থিত ছিলেন অরুণ মণ্ডল এবং সুদীপ মণ্ডল, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হাবিবুর রহমান সহ আরও অনেক কর্মকর্তা। সেখানে থেকেই ভার্চুয়াল মিটিং হয় এবং ভার্চুয়াল মিটিং উপস্থিত ছিলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী। সেই ভার্চুয়াল মিটিংয়েই কথা হয় যে ষোলোই থেকে পঁচিশে জানুয়ারি এই এই মিটিং এই মেলা হবে এবং যেহেতু আর টাইম কম আর হাতে গোনা কয়েকদিন, কারণ এই মাঠে মেলা করতে গেলে প্রায় এক মাসের উপর সময় লাগে মাঠ তৈরি করতে এবং মাঠের যে মন প্যান্ডেল তৈরি করতে, কিন্তু এখন এক মাসও হাতে নেই। কি করে হবে না মেলা কয়েকদিন পেছিয়ে যাবে সেটাই এখন দেখার। মেলার কর্মকর্তারা জানাচ্ছেন, যারা অন্যান্য বারে মেলা কমিটিতে গুরুত্বপূর্ণ পদে থাকে তারা আছেন এবং দেব জানিয়ে দিয়েছেন এবারের সভাপতি থাকছেন ঘাটালের মহকুমা সুমন বিশ্বাস, তিনি এভাবে কমিটিতে ভার্চুয়াল ভাবে জানালেন এবং কার্যকরী সভাপতি থাকছেন দিলীপ মাঝি এবং সাধারণ সম্পাদক হিসেবে থাকছেন ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা ও দীপক অধিকারী এবং অন্যান্য যে সমস্ত কমিটির পদগুলি রয়েছে সেগুলি কয়েকদিনের।